ছিল 35 টাকা, কুক খাই তো দেখলেন শেষ করে ফেলছি, তো আর ভাড়া নাই। আরেকদিন দিব না টাকা? 20 টাকা, তো 20 টাকা আরেকদিন দিব না।
আসসালামু আলাইকুম সম্মানিত ফ্রি হ্যান্ডস বাই সৈকত হোসেনের দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে আরও একটি নতুন ভিডিওতে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। গত একটি ভিডিও দেখেছিলেন যেটি আমি হৃদয়কে নিয়ে করেছিলাম। তো হৃদয়কে নিয়ে আরও একটি ইনশাল্লাহ ভিডিও আসবে, তার আপডেট জানতে পারবেন। তো আজকে আবারও আমরা আরেকটি রিক্সাওয়ালা চাচাকে বলবো গন্তব্যস্থলে পৌঁছে, এখন কিন্তু কোনো কিছুই বলিনি, গন্তব্যতে নেমে বলবো যে ভাড়া নেই, তারপরে কী রিয়াকশনটা দেয় সেটা আপনাদেরকে দেখাবো। তো দেখতে থাকুন ভিডিওটা। আজকের ভিডিওটা আরও বেশি ইন্টারেস্টিং, কারণ আজকে দেখতে পারবেন যে চাচা কতটুকু কী অবস্থা হয়েছিল আমাদের উপরে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন চাচা কতটা পরিশ্রম করে একেবারে ঘেমে যেন তার শার্টটা ভিজে একেবারে মনে হচ্ছে যেন বৃষ্টিতে সে ভিজে গিয়েছে। তো ভিডিওটা সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল, দেখতে থাকুন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? চাচার নাম কি? কালাম। কালাম চাচা, হ্যাঁ। কালাম নামগুলো আছে না, আগের মানুষের সবচেয়ে ফেভারিট ছিল কালাম, তারপরে আবু কালাম, এগুলো। হ্যাঁ। ও, তো চাচার গ্রামের বাড়ি কোথায়? হ্যাঁ, সুনামগঞ্জ। কোন জায়গা? জামালগঞ্জ। জামালগঞ্জ কোন জায়গা, কোন গ্রাম?
নাজিমনগর।
নাজিমনগর। ও, আমানিপুর টামানিপুর ওই দিক দিয়ে। ও আচ্ছা, বুঝতে পারছি। তো চাচা সিলেট কত বছর ধরে আছেন?
আমি 17-18 বছর।
17-18 বছর ধরে সিলেটেই আছেন। রিক্সা চালাইলে কত হয় দৈনিক ইনকাম?
300-400 টাকা পারা যায় বাবা, জানে তো।
তো চাচার বয়স কত হয়েছে এখন?
54।
54 বছর হয়ে গেছে গা। ও, এটাই। এই 18 বছর ধরে কি রিক্সা চালাচ্ছেন?
হ্যাঁ বাবা, রিক্সা চালাচ্ছি।
রিক্সা চালাচ্ছেন, দৈনিক 200-300 টাকা ইনকাম হয়। তো এটা দিয়ে সংসার চলে?
কোনো সুরত।
কোনো সুরত। ও, বুঝতে পারছি। থাকেন কোথায় সিলেট? বেদবাজার। কার ইয়েতে গ্যারেজে? হ্যাঁ, জাভেদ মিয়ার গ্যারেজে। ও, ওইদিকে কত দিতে হয় তাদেরকে খাবার দাবারের?
আমি বাসা ফ্যামিলি নিয়ে থাকি।
ফ্যামিলি লয়ে থাকেন? ও, তে আর ওইদিকে গ্যারেজে রিক্সা রাইখে আবার যানগা। ও, তো চাচা আজকে আমাদের কাছে ছিল 35 টাকা, কুক খাই তো দেখলেন শেষ করে ফেলছি, তো আর ভাড়া নাই। আরেকদিন দিব না টাকা? হ্যাঁ, কত ভাড়া, রিক্সা ভাড়া? 20 টাকা। তো 20 টাকা আরেকদিন দিব না, কষ্ট পাইবেন?
না না।
হ্যাঁ, দেখেন আবার যে বাতি যারা না কইয়া উঠলো, আমার তো একটা অপরাধ, আমি না বলে উঠছি যে চাচা ভাড়া নাই। হ্যাঁ, কষ্ট পাইতেন না? দেখেন।
আরে বাবা, কত টাকা কত?
চাচার হাসিটা সুন্দর আছে। কত টাকা কি?
কত টাকা রে বাবা, কত জনে কম দিলা? তুমি না 20 টাকা দিলা, আমার দিলাই না। 20 টাকা তো আর আমার দিন যেত না, না যাইব।
না।
কি আর?
তো যাইবেন গা আপনি 20 টাকা কমলে?
ও, আল্লাহ কোরআন দিয়ে দিব, আমি নিজে
কি?
আল্লাহ আমারে কোরআন দিয়ে দিব, আমি নিজেই জানি না।
নিজেই জানেন না। তো ঈদ
আপনি আমার 20 টাকা কম দিবেন, 20 টাকা দিতেন না, মান আমি তো খুশি হয়ে গেছি।
হ্যাঁ, দাবি টাবিও রাখবেন না।
না, দাবিও রাখতাম।
হ্যাঁ।
আমি দাবিও রাখতাম।
তা আচ্ছা চাচা।
সত্যি সত্যি ভেবেছে যে টাকা তাকে আমরা দিব না, যার কারণে সে আর কিচ্ছু বলেনি, না বলেই সে চলে যাচ্ছে টাকা না নিয়েই।
চাচা রায়ন না, দাঁড়ান দাঁড়ান, তুই চলে যাইতেছেন?
কিতা করতাম?
হ্যাঁ, টাকা আছে আমার কাছে।
কিতা করতাম?
আপনি খুব উদার মনের মানুষ চাচা, আমি খুব খুশি হয়েছি আপনার এটা দেখা।
খুশি তো বাবা, আমরাও তাই সবসময় আল্লাহ ভরসা, সবসময় আল্লাহ ভরসা।
হ্যাঁ, এই অল্পতেই খুশি রাখে আল্লাহ নাকি?
হ্যাঁ, আল্লাহই রাখে।
আল্লাহ খুশি রাখে। ও চাচা, আছে আমার কাছে টাকা। আপনার সততা দেখে আমি খুব খুশি হয়েছি। এগুলো রাখেন সব, এগুলো আপনার। খুশি আপনি?
আপনাকে
দৈনিক ইনকাম কত হয়ে বলছিলেন?
চাচা 300 থেকে 350 এর বাড়ি।
300 থেকে 350। তো আজকে এই টাকাগুলা দিয়ে আপনি মুরগি নিবেন চাচিরার জন্য।
হ্যাঁ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ
হইব মুরগি? হ্যাঁ হইব তো? নিয়ে আপনার আজকে ফ্যামিলির সাথে খাইবেন মুরগিটা, ঠিক আছে?
ইনশাল্লাহ বাবা।
খুশি আপনি?
হ্যাঁ, আমি খুশি, আল্লাহ খুশি।
হ্যাঁ, আল্লাহ খুশি।
এই একটা সাহায্য করছো নি তুমি আমারে, আমি জানি আর আমার আল্লাহ ভিতরে।
আর আপনার ইয়ে দেখে আমি খুব খুশি হয়ে গেছি, এই জন্য কুক খাই কই চাচারে আমি অর্ধেক দেই, খাক আগে, ঠান্ডা হোক, বসে আছেন, কষ্ট হয় না চাচা রিক্সা চালায়?
না, রিক্সা চালানি বাবা কষ্ট হইলে কি করা, আমার তার কোনো ছেলে মেয়েও নাই, খালি মেয়ে আমার, চারজন মেয়ে আর চারজন মেয়ে, আমি এই সংসারটা আল্লাহ এগিয়ে চালাই, এইভাবে চালাই।
হ্যাঁ, এইভাবেই চালাই যাচ্ছে। ও, যাই হোক, যে আপনার এই অংশের ইয়ের মধ্যে আমি অল্প শরীক হইতে পারছি, এই জন্য আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া।
আচ্ছা,
আর আপনার ইয়ে দেখে আমি খুব খুশি হয়েছি।
আপনারা
চাচা আপনার সময়টা নষ্ট করলাম, মনে কষ্ট নিছেন না তো?
না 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 বাবা, সমস্যা না না।
হ্যাঁ, আর এটা দিয়ে আজকে চাচা নিয়ে খাই নেবেন। হ্যাঁ, তো চাচা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা।